আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বাউন্ডারি গ্রিল, বাউন্ডারি ওয়ালের গ্রিল। দেখেন সুন্দর ডিজাইন, সুন্দর একটা ডিজাইন। বিএসআরএম বার দিয়ে করা হয়েছে। 130 টাকা কেজি এবং গেটটা 150 টাকা কেজি। দেখেন গেটটাও সুন্দর ডিজাইন, একটা চয়েসফুল ডিজাইন। দেখেন অনেকগুলো এই পাশে। যদি কেউ বানাতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুন্দর একটা ডিজাইন।